আজকে কিসের ওষুধ দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কিসের ওষুধ দেওয়া হচ্ছে আজকে?
এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় সেই জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের দ্বিতীয় পেঁয়াজের চারার বীজতলায়। মানে এখানে আসার কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভাই আমাদের এই দানাগুলায় মানে স্প্রে করতেছে। তা আজকে আমাদের এই দানায় যে দেখতে পাচ্ছেন যে কিছু পচা নিয়ে আসছে, সেই কারণে কিছু স্প্রে দেওয়া হচ্ছে। তা আমাদের এই দানায় কি স্প্রে দেওয়া হয়েছে সেটা আমি সরাসরি আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমি কালকে 2 দিন আগে একটা ভিডিও দিছিলাম, সেটা আমি আপনাদেরকে আমাদের প্রথম জমির দানাগুলা দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের দানাগুলা উঠানো হচ্ছিল, দানাগুলা কিন্তু একদমই আপনারা দেখতে পারছিলেন যে দানাগুলো আমাদের একদমই কিন্তু আলহামদুলিল্লাহ কোনো রোগ ছিল না। তা আজকে আমাদের এই দানায় কি ওষুধ দেওয়া হচ্ছে আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এবং আজকে আমাদের এই দানার বয়স হচ্ছে 1 মাস 8-9 দিন হবে, হয়তো বা 4-5 দিন এই বীজতলায় থাকবে। তো চলুন দর্শক, সরাসরি আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে আমাদের এই জমিতে আজকে কি মানে পচানোর জন্য কি স্প্রে দেওয়া হচ্ছে। আজকে কিসের ওষুধ দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কিসের ওষুধ দেওয়া হচ্ছে আজকে?
এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় সেই জন্য, যাতে পচনই না আসে।
কি ওষুধ দেওয়া হচ্ছে?
ওষুধের নাম হলো মেলা আর হলো অ্যামাজিন।
এটা কি কোম্পানির ওষুধ?
এটা হলো অ্যামাগ্রিন কোম্পানি।
এমাগ্রিন কোম্পানি না? মানে এটা কত লিটার পানিতে কতটুকু ওষুধ দিতে হয়?
50 গ্রাম ওষুধ 3 গ্রাম করছি।
50 গ্রাম ওষুধ 3 গ্রাম। মানে এ কি ওই এক এক পাতায় কত মিলি ছিল?
50 গ্রাম ওষুধ
50 গ্রাম ওষুধ মানে
3 গ্রাম করছি,
মানে 16 লিটার পানিতে,
18 লিটার 3 গ্রাম।
18 লিটার পানিতে 3 গ্রাম। আচ্ছা ঠিক আছে। তা দর্শক, আশা করি আপনাদেরকে জানাইতে পারছি যে আমাদের এই পেঁয়াজের চারা আজকে কি ওষুধ দেওয়া হচ্ছে। আজকে আমাদের এই চারার বয়স হচ্ছে 1 মাস 8 দিন বা 9 দিন হবে। তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারা সকলেই জানেন দর্শক, আমার এই চ্যানেলে আমি নিয়মিত আপনাদেরকে এই কৃষি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।